আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির। এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে বিএনপির। সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক তৎপরতায় সরকারের সেই চিন্তা এখন রূপ নিয়েছে দুশ্চিন্তায়। আবার দেশের বাইরে উপদেষ্টা ও সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে Sheikh Hasina র একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। নানামুখী ব্যর্থতা আর সরকারের দমননীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে। অন্যদিকে ডাকসুর পর জাকসু নির্বাচনে ভরাডুবি ঘটার পর বিএনপির জন্য চিন্তার উদ্রেক করেছে আওয়ামী লীগ সমর্থিত ভোট ব্যাংক। দলটির বিশ্বাস, ডাকসুর পর জাকসুতে শিবিরের জয়ের পেছনে ছাত্রলীগের সাথে কোনো গোপন আতাত কাজ করছে। এমন আতাত যদি জাতীয় নির্বাচনে হয় তাহলে বিএনপির জন্য সেটি অশনি সংকেত ডেকে আনবে। এমনকি একানব্বই সালের নির্বাচনের মতো অপ্রত্যাশিত ফলাফলও দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে আওয়ামী লীগ নিয়ে সরকার, সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে চলে যান। শীর্ষস্থানীয় বহু নেতা দেশ ছেড়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ কেউ পালিয়ে আছেন। দেশে থাকা বহু নেতাকর্মী গত এক বছরে নির্যাতনের শিকার হয়েছেন। শুরুর দিকে দলটির কর্মকাণ্ড বলতে Sheikh Hasina দিল্লি থেকে দেশে থাকা নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলতেন। চলতি বছরের এপ্রিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল বাড়তে থাকে। প্রথম দিকে পুলিশকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছিল, তবে গ্রেপ্তারে কোনো কাজ না হওয়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার। যেমন গত এপ্রিলে রাজধানীর একাধিক জায়গা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের কর্মীরা। এসব মিছিলের নেতৃত্ব দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। পুলিশ মুরাদকে গ্রেপ্তারের পর মিছিলের সংখ্যা আরো বাড়ে। এমন পরিস্থিতিতে গত আটই মে মিত্রদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেয় সরকার। বেশ আয়োজন করে যমুনার সামনে সরকারের কিংস পার্টি জড়ো হয়। এতে এর জন্য কালো আইন বলে পরিচিত সন্ত্রাস বিরোধী আইনটি অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করে। এরপর জুলাই থেকে আবার মিছিল শুরু করে দলটি। পুলিশের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহে আওয়ামী লীগের পঞ্চাশের মতো মিছিল হয়েছে। সরকারের জন্য বিস্ময় হলো, এবার জুলাই আন্দোলনকারীদের দপ্তরের সামনে মিছিল করেছে দলটি। ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটর মোড়ের রূপায়ণ টাওয়ার কোটা বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির কার্যালয়, সেই বহুতল ভবনের সামনে দিয়ে বারোই সেপ্টেম্বর মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনা পঞ্চাশেক নেতাকর্মী সরকারি নিষেধাজ্ঞা না মেনে বেশ উঁচু গলায় স্লোগান দেয়। একেবারে জুলাই আন্দোলনের হিরো ছাত্রদের রাজনৈতিক দলের দোরগোড় দিয়ে যাওয়া মিছিল দেখে অবাক হয়েছেন অনেকেই। পুলিশ অবশ্য ছয়জনকে গ্রেপ্তার করেছে।
একই দিন রাজধানীর আরো পাঁচটি জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ। তেরোই সেপ্টেম্বরও রাজধানীর সোবহানবাগ সহ কয়েকটি এলাকায় মিছিল করেছে। তিনটি সংস্থা সরকারকে এ নিয়ে তাদের রিপোর্ট দিয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে, Sheikh Hasina দিল্লি থেকে এককভাবে দলটিকে পরিচালনা করছেন। পুতুল বা জয়ের মাধ্যমে দল পরিচালনার যে খবর বেরিয়েছে সেটির সত্যতা গোয়েন্দারা পায়নি, বরং Sheikh Hasina নিজেই দিল্লি থেকে কোথায় কখন মিছিল করতে হবে তার নির্দেশনা দিচ্ছেন। প্রশ্ন হলো, আওয়ামী লীগের এমন মিছিলে কি সরকার চিন্তিত? হ্যাঁ, সূত্র অনুযায়ী সরকার বেশ চিন্তিত। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। আগে এগুলো ছিল ঝটিকা মিছিল, কিন্তু এখন মিছিলগুলো ঝটিকা আর থাকছে না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়েও যাচ্ছে না। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। সরকারি সংস্থাগুলো বলছে, নির্বাহী আদেশে কার্যকরভাবে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না। সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছে, গত মাস দুয়েক ধরে আওয়ামী লীগের মিছিল হলে ফুটপাত বা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দেয়, উৎসাহ দেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে এমন দৃশ্যের সত্যতা পাওয়া গেছে। মব সন্ত্রাস সহ প্রতিটি খাতে দুরবস্থার কারণে অধ্যাপক ইউনূস ও তার সরকারের পাত্তারি গুটাতে চায় খোদ তার এক সময়কার শুভাকাঙ্ক্ষীরা। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের মিছিলের প্রতি আগের মতো সাধারণ মানুষের বিরূপ ধারণা নেই, এমনটাই মত এসেছে গোয়েন্দা রিপোর্টে। আওয়ামী লীগের আরেকটি কার্যক্রম সরকার এই চিন্তাকে দুশ্চিন্তার দিকে ঠেলে দিয়েছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিলেন লন্ডনে, সেখানে একটি আওয়ামী লীগের নেতাকর্মীরা লন্ডনের সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম ছুঁড়ে মারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সেই চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করে। এর আগে ছাব্বিশে আগস্ট নিউ ইয়র্কেও তার উপর হামলার চেষ্টা হয়েছিল। গত বছরের নভেম্বরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে আওয়ামী লীগের কর্মীদের হাতে হেনস্থার শিকার হন। আবার তেরোই সেপ্টেম্বর এনসিপির তিন নেতা জাপানে বিরোধের মুখে পড়েছিল। লন্ডনে হেনস্থার ঘটনার পর সরকারের পক্ষ থেকে আগের মতো কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এ নিয়ে খেপেছে সরকারের ঘনিষ্ঠ মিত্র এনসিপি। সংগঠনটির আহ্বায়ক এজন্য সরকারকে দোষও দিয়েছেন। আওয়ামী লীগের মিছিল আর মাহফুজের হেনস্থার ঘটনা নিয়ে সরকারের কয়েকজন উপদেষ্টা গত দুই দিনে নিজেদের মধ্যে আলাপ করেছেন। তারা মনে করেন এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংঘাতকে দেশের বাইরে টেনে নিয়ে যাচ্ছে, যা একটি নতুন এবং উদ্বেগজনক প্রবণতা। একজন মন্ত্রীর পদমর্যাদার উপদেষ্টার উপর বিদেশে হামলার ঘটনা শুধু তার ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের আন্তর্জাতিকরণের একটি দৃষ্টান্ত বটে। এটি বিদেশে অবস্থানরত রাজনৈতিক ব্যক্তি এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য একটি নতুন নিরাপত্তার ঝুঁকি তৈরি করেছে। এদিকে আইন শৃঙ্খলা সংক্রান্ত সরকারের কোর কমিটির সদস্যরা আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পর বেশ চিন্তিত।
সরকারের দুজন উপদেষ্টা মনে করেন ঢালাও গ্রেপ্তার সরকার অনেক করেছে, পুলিশ গত দুই সপ্তাহে একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কাজ হচ্ছে না, উল্টো মিছিলের সংখ্যা বাড়ছে। ঢাকার মন্ত্রীপাড়া ছাড়া আর সব এলাকায় দলটি এরই মধ্যে মিছিল করে ফেলেছে। আবার বিদেশের সরকারের উপদেষ্টারা অনুষ্ঠানে গেলে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেটিতে সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ছে। এমনিতে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি নিয়ে বিদেশি শক্তিগুলো নাকশ। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট জাতিসংঘের কাছে আপিল করেছে। সেটির খবর জাতিসংঘের তরফে সরকারের কাছেও এসেছে। সরকারের কাছে খবর হলো আওয়ামী লীগ এবার আরো একটি লবিস্ট ফার্ম নিয়োগ করতে যাচ্ছে। সেই ফার্মটি মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠজনদের। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি শুধু দেশে নয়, বিদেশেও চাপ তৈরি করছে সরকারের জন্য। আন্তর্জাতিক চাপ সামাল দিতেই সরকার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করেনি, করেছিল কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু যে হারে দলটি নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে তাতে আন্তর্জাতিক মহলে উল্টো বার্তা যাচ্ছে। সরকারের লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা দেয়া যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কোনো রাজনৈতিক দমন ছিল না, বরং এটি ছিল আইনি প্রক্রিয়ার একটি অংশ। সে চেষ্টা বিফলে গেছে। মঞ্চ একাত্তরের অনুষ্ঠানটি ঘিরে মব সন্ত্রাস এবং তারপর সরকারের কর্মকাণ্ডে যারা মব সন্ত্রাস করেছিল সরকার তাদের ধরেনি, উল্টো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সরকার মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছিল। এমনকি পরে একই মামলায় সাবেক দুই সচিব আবু আলম শহীদ খান এবং ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে। মানবাধিকারের কথা বলার সরকার সন্ত্রাস দমন আইনকে ব্যবহার করছে যাতে জামিন না পায়। এই ঘটনায় সরকার বিদেশি মিত্র আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি বিরূপ বার্তা গেছে। দমন পীড়নের মাধ্যমে সরকার যে ভিন্ন মতের মানুষের প্রতি অন্যায় আচরণ করছে সেটি এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। অধ্যাপক ইউনূসের মন খুলে সমালোচনা করার সেই উক্তি যে শুধু একটি কথার কথা তা খোলাসা হয়ে গিয়েছে। দর্শক, আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল সরকারের। খবর হলো ডাকসু ও জাকসু নির্বাচনের পর আওয়ামী লীগ নিয়ে চিন্তা বেড়েছে বিএনপির। ডাকসুর পর জাকসুতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভয়ানক অপ্রত্যাশিত ভরাডুবি ঘটেছে। বিএনপির বিশ্বাস দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে। বিএনপির কয়েকজন সিনিয়র নেতা ডাকসুর পর এমন অভিযোগও করেছেন। খোদ সরকারের উচ্চ পর্যায়ের কাছে শিবিরের দুটি বড় জয় ব্যাপক বিস্ময়ের। সরকারের মধ্যে থাকা বিএনপির অংশটি এ নিয়ে বেশ চিন্তিত। বিএনপির আশঙ্কা এরপর চাকসু ও রাকসুতে একই ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ জাহাঙ্গীরনগরের চেয়ে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থা আরো ভালো। বিএনপির সিনিয়র নেতাদের ভয় হলে লীগের সমর্থন পায় তাহলে সেটি হবে বিএনপির জন্য সবচেয়ে বড় হুমকি। বিএনপির একজন সিনিয়র নেতা যিনি উনিশশো একানব্বই সাল থেকে নির্বাচনে লড়ছেন, তিনি বলেছেন উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগকে ঠেকাতে জামাত ইসলামী বিএনপিকে ভোট দিয়েছিল।
এবার যদি কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বিরোধী বাক্সে পড়ে, তাহলে বিএনপির পরিণতি একানব্বই আওয়ামী লীগের মতো হলে বিস্ময়ের কিছু থাকবে না। দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। সবকিছু মিলে বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে।
দর্শক, আমাদের অবিভক্ত ভারতবর্ষ যখন ছিল তখন পাঁচশো ছিয়ানব্বই জন বিভিন্ন ওই প্রদেশে পাঁচশো ছিয়ানব্বইটা রাজা ছিল। তো ব্রিটিশরা যখন এলো, আসার পরে তারা তো একটা ক্ষুদ্র সংখ্যক ছিল, দেশীয় কিছু মানুষ নিয়ে আর ইংরেজের কিছু সৈনিক নিয়ে তারা একটা সৈন্যদল গঠন করলো। তার প্রশ্নটা হলো, ধীরে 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 তারা এই পুরো ভারতবর্ষটাকে দখল করলো কি করে? আমাদের যে পাঁচশো ছিয়ানব্বই জন যে রাজা ছিল তাদের মধ্যে কোনো একতা ছিল না, সব নিজেদের মধ্যে লড়াই করত। এই যে আমি বারবার বলি না যে কিলে কা দরওয়াজা আন্দার সে খুলা হোতা হ্যায়, দুর্গের দরজা ভেতর দিয়ে না খুললে রোমও মানে এ হতো না, অধিকার হতো না। আজকে এই প্রসঙ্গ এই কারণেই আনছি যে আমি বরাবর যেটা বলে থাকি, তাতে আমি অনেক সমালোচিত হয়েছি যে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের শত্রু লুকিয়ে আছে। তার উৎকৃষ্ট উদাহরণ আমি একটা গতকালকে পেলাম। সে শামসুন নাহার, এক মহিলা, তিনি জুলাই আগস্টে মানে কুত্তার দল, ছাগলের দল যা পেরেছেন আওয়ামী লীগকে সমস্ত কিছু বলেছেন। সেটা আমি তখন বলেছিলাম একজন মহিলা হিসেবে। গতকালকে আমি স্তম্ভিত হয়ে গেলাম যে আওয়ামী লীগের পেজ থেকে লাইভ হচ্ছে এবং সেই মহিলা সেখানে বসে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলছেন। তা আওয়ামী লীগের পেজে দায়িত্বে যারা রয়েছেন তারাই হচ্ছেন আওয়ামী লীগের শত্রু। এটা আমার ব্যাখ্যা, আপনাদের কি ব্যাখ্যা হবে আমি জানি না, কারণ আমি বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে খুব একটা কথা বলি না। আমি কথা বলি ইন্ডিয়া পার্সপেক্টিভে বাংলাদেশ, এর বাইরে আমি কিছু বলি না, কারণ আপনাদের দেশের রাজনীতি আমারও তো মাথায় ঢোকে না, আর কখন কি পাল্টি খায় আমাদের দেশের মতো না। একটা আওয়ামী লীগ ছাড়া যারা আছে তারা কেউ হৃদয় দিয়ে রাজনীতিটা করে না। তো যাই হোক, এই যে আওয়ামী লীগের ভেতরে যে শত্রুগুলো রয়েছে, যারা ফেসবুক কন্ট্রোল করছে, আমার তাদের কাছে একটা প্রশ্ন, ভাই, আমি যদি বিদেশে থেকে Sheikh Hasina কে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে আমি যদি এই তেরোটা মাস গালমন্দ খেয়ে লড়াই করতে পারি এবং একদিনও এত ধমক খাওয়া সত্ত্বেও, এত হুমকি আসা সত্ত্বেও এত আমাকে ব্লক করে দেওয়া, এত কিছু আমাকে মানে দাবিয়ে রাখানোর যে যত রকম চেষ্টা প্রচেষ্টা আছে, ইউটিউবে আমার নামে রিপোর্ট করে এত কিছু করা সত্ত্বেও আমাকে দাবিয়ে রাখা গেল না। কিন্তু আপনারা কিসের স্বার্থে, এটা আমার প্রশ্ন, কিসের স্বার্থে আপনারা এই মহিলাকে আপনাদের ফেসবুক পেজ লাইভে অনুষ্ঠানে আপনারা ডেকে পাঠালেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে যারা ছাত্রলীগের পেজটা চালান। তাহলে কি দাঁড়ালো আমার যে কথাটা, খিলে কা দরওয়াজা আন্দার সে খোলা হতা হ্যায়, মানে বাইরের শত্রুকে আপনারা আবার ঘরে ডেকে আসছে আনছেন, আপনাদের শিক্ষা কোনোদিনও হবে না। হয়তো আবার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু আপনাদের জন্য, আপনাদের কিছু সংখ্যক লোকের জন্য তখন এই বিদেশে যারা বসে আছে তারা ওঁত পেতে থাকবে, ওঁত পেতে থেকে এবং আবার আপনারা বিপদে পড়বেন। সেই জন্যই আমি বারবার বলি, এই শেষবার ভারতবর্ষ বাংলাদেশের ব্যাপারে একটা নাক গলাচ্ছে, এরপর আর গলাবে না। কারণ ভারতবর্ষ বুঝে গেছে আওয়ামী লীগের যারা রাজনীতি করে এই রাজনীতির লোকেরা ঠিক নয়, কারণ এরা বারবার গন্ডগোল করবে, পঞ্চাশ বছর বাদে আবার বারবার আমাদের ভারতবর্ষের ওপরে ডাকবে ডাকবে ভারতবর্ষ ঠিক করুক। তা আমি যখন বলেছিলাম ভারতবর্ষ কি ঠেকা নিয়েছে নাকি যে বারবার আপনারা বিপদে পড়বেন, ভারতবর্ষ এগিয়ে ঠিক করবে, ভারত কেন করলো না? আমি যখন বলেছিলাম তখন আমাকে অনেকে কমেন্টে যাচ্ছে তাই উত্তর দিয়েছেন। আমি সব রেখে দিয়েছি, একটাও ডিলিট করিনি, লোকে দেখুক, লোকে জানুক। তো এই যে এখন এই যারা বিদেশ থেকে বসে বসে যারা এখন কন্ট্রোল করছিল, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা মানে বত্রিশ নম্বর, তার মূর্তি ভাঙা, তার মাথার উপরে চড়ে প্রস্রাব করা, এই সমস্ত আপনারা ভুলে গেলেন। আপনাদের কর্মীদের যারা কুত্তা লীগ বলল, আপনারা ভুলে গেলেন কাদের প্ররোচনায় করেছিল। এই যে শেখ শামসুন্নাহার, এই যে মহিলা, এনার সঙ্গে তো ওই ফ্রান্সের ভদ্রলোকের তো খুব আলাপ, খুব আলাপ, মাখো মাখো আলাপ। সে সমস্ত খবরও তো আমরা জানি, আপনারাও নিশ্চয়ই জানেন। আমি যখন জানি বিদেশে বসে, আপনারা দেশে বসে জানেন না, কিন্তু আপনারা কিভাবে বুঝে গেলেন তাতে এ নিয়ে আমার মনে যথেষ্ট প্রশ্ন রয়েছে। যাক, সেই প্রশ্নের উত্তর যদি আপনারা আওয়ামী লীগের ওই পেজের যারা দায়িত্বে আছেন তারা যদি পারেন আমার প্রশ্নের উত্তর দিতে, আমাকে আমার মেল আইডিতে লিখে পাঠাবেন, আমি যদি পারি আপনাদের নিশ্চয়ই জবাব দেবো যদি আপনারা লেখেন, কারণ আমার জবাব তৈরি আছে আপনাদের জন্য। তো যাই হোক, কালকে সেনাবাহিনী একটা প্রেস কনফারেন্স করেছে, সেখানে কিছু প্রশ্নোত্তর বেশ আমার মজার লেগেছে। এবং মানে আপনারা দেখুন যে সেনাবাহিনী কতটা অসহায়ের মতো নিজেদের মানে অসহায়তা প্রকাশ করছে, নিজেদের কতটা অসহায় তারা। তারা বলছে সমাজ মাধ্যম যদি সেরকম কিছু করে আমাদের কিছু করার নেই।
বাক স্বাধীনতা কই? বাক স্বাধীনতা যখন এদের বেলা, যখন আওয়ামী লীগ যখন বাক স্বাধীনতা নিয়ে লড়াই করে, তারা যখন দু চার কথা বলে, তাদেরকে তো গুলি করতে তো তখন তো বাধা হয় না। তারা নিয়ে আপনারা তো নির্দোষ লোকের উপরে তো আপনারা তো গোপালগঞ্জে গুলি চালালেন। ওই যে যারা আজকে সাংবাদিক যারা বন্দী হয়ে রয়েছেন, যাদেরকে অ্যারেস্ট করেছেন আপনারা, আপনারাই তো সরকার চালাচ্ছেন। আপনারা যারা অ্যারেস্ট করেছেন, আপনারা তাদের বাক স্বাধীনতা কি ভুলে গেছিলেন? বাক স্বাধীনতা দিয়ে বাংলা বাকতাল্লা করছেন আপনারা। দর্শক আপনারাই দেখুন এই ভিডিওতে ইনি কি বলছেন।
তারা তাদের অপপ্রচার বা মিথ্যাচার করছে, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত করে যাচ্ছি। আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
আমার প্রশ্ন দুটো। প্রথমটি হলো যে সম্প্রতি ফ্রান্স থেকে এবং আমেরিকা থেকে যারা ফেসবুক, ব্লগ এবং ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধানকে নিয়ে নানা ধরনের তথ্য উপাত্ত এবং অপপ্রচার বা প্রচার বা পক্ষে বিপক্ষে নানা ধরনের পক্ষের মন্তব্য, বিরূপ মন্তব্য, বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে। এর পাশাপাশি সম্প্রতি এনসিপির একজন নেতা বা কিছু নেতা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনীর বিভিন্ন অর্গান নিয়ে বিরূপ মন্তব্য করছে। সে বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের ব্যাখ্যা আছে, কোনো ইনিশিয়েট আছে কিনা, বা কি ধরনের আপনাদের মেসেজ আছে সেটি জনগণকে জানাবেন।
আপনি প্রথমে যে প্রশ্নটি করেছেন, দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু বলছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, মিথ্যাচার, প্রোপাগান্ডা করছে। এটা নিতান্তই কোনো স্বার্থান্বেষী মহলের তারা তাদের অপপ্রচার বা মিথ্যাচার করছে। এটা আসলেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এবং আমাদের জন্য এম্বারাসিং।
স্টার্ট। এখন আপনারা প্রশ্নও শুনলেন, আবার তার জবাবও শুনলেন। তাই এই জবাবের মধ্যে দিয়ে আপনারা কি বুঝলেন? আমি যা বললাম সেটা তাই কিনা? যে ওরা দেশকে ভালোবাসে না, আমরা দেশকে ভালোবাসি, আর আমরা দেশের জন্য করছি। কেউ যদি তাতে যদি অন্যরকম ভাবে, তাহলে সেটা তাদের দোষ, সেনাবাহিনী কিছু বলবে না। একটা নপুংসক সেনাবাহিনী ভারতবর্ষের সঙ্গে নিজেদের তুলনা করে, তারপরে আবার এয়ার ডিফেন্স সিস্টেমের কথা বলছে এইখানে। আর এয়ার ডিফেন্স সিস্টেম আর রকেট লঞ্চার আর এমনি হয় না, এ বছরের পর বছর ধরে এটা প্রতিনিয়ত কাজ হয়, একটা চলমান কাজ।
ভারতবর্ষ সেটা গত চোদ্দ পনেরো বছর ধরে করে এসছে, সেটাকে আপনারা ছ মাসে করে ফেলবেন? কোনোদিনও হবে না। আর তার জন্য দরকার হচ্ছে রেস্ত। সেই রেস্ত কি আপনাদের আছে সেটা ভেবে দেখুন। এমনি তো দেউলিয়া অবস্থা। ভারতবর্ষে গালাগাল করতে পারলে আর ছাড়েন না, এদিকে ভারতবর্ষ ছাড়া চলবেও না। ভারতবর্ষেই সব বন্ধ করে দেয়। এই তো এইবার দু হাজার ছাব্বিশে আপনার জল চুক্তি আছে, নবায়ন হবে বলে মনে হয় না। যা হলো ওই ইন্ডাস ওয়াটার ট্রিটির ব্যাপারে যেটা হয়েছিল না, ওইরকম হবে। যারা এই বড় বড় বাকতাল্লা করছেন না ওই ফ্রান্সে বসে আর আমেরিকায় বসে, তাদেরকে দেখবো। আরে এখন তো আপনাদের সরকার, তাহলে নির্ভয় আসছেন না কেন? দেশে আসছেন না কেন? ওখানে বসে জল মারছেন? আরো কিছুদিন দেখা যাক, কারণ আপনারা বুঝতে পারছেন পরিস্থিতি খুব একটা ভালো নয়, ঘোলাটে, তাই আপনারা দেশে আসছেন না। আপনারা ওখানে বসে মোদির পিন্ডি চটকাচ্ছেন, Sheikh Hasina র পিন্ডি চটকাচ্ছেন। ক্ষমতা থাকলে দেশে এসে বুক বুক ঠুকে দাঁড়ান। হ্যাঁ, আমরাও রাজনীতি করেছি, অনলাইন রাজনীতি করেছি, এখন মাঠে রাজনীতি করতে এসেছি। এখন ফালতু বকবেন না, আমরা ফালতু বকি না ভারতবাসীরা। আপনারা আমাদের গীতু বলুন আর যাই বলুন, আমাদের মতো দেশপ্রেমিক হতে গেলে আপনাদের সাত জন্ম তপস্যা করতে হবে।